প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনি কি জানেন কোরআনে বিভিন্ন ফলের কথা উল্লেখ করা হয়েছে, যেমন আঙ্গুর, খেজুর, জয়তুন। এগুলো শুধু সাধারণ খাবার নয়, বরং আল্লাহর বিশেষ নেয়ামত। আজ আমরা জানব কোরআনে কোন কোন ফলের নাম এসেছে এবং সেগুলো কি বার্তা বহন করে। চলুন তাহলে শুরু করি। কোরআনে উল্লেখিত ফলগুলোর মধ্যে আঙ্গুর, খেজুর, জয়তুন, ডালিম, তীন, কলা ইত্যাদি বিশেষভাবে উল্লেখিত হয়েছে। তবে আরও বহু ফল সাধারণভাবে ফাকিহাহ বা ফলমূল নামে জান্নাতের নেয়ামত হিসেবে বলা হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও ভিডিও পেতে আমার এই মরু প্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কোরআনে বিভিন্ন ফলের নামের উল্লেখ করা হয়েছে এবং সেগুলোর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হচ্ছে,
সূরা আন নাহলের এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তিনি তোমাদের জন্য উৎপন্ন করেন শস্য, জয়তুন, খেজুর গাছ, আঙ্গুর ও সব ধরনের ফল। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুরের কথা উল্লেখ করেছেন। সূরা মারিয়ামের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন খেজুর গাছের কাণ্ড তোমার দিকে নাড়িয়ে দাও, এতে তোমার ওপর পাকা খেজুর পড়বে। এখানে খেজুরের কথা উল্লেখ করা হয়েছে।
সূরা আন নাহলের এগারো ও সাতষট্টি নম্বর আয়াতে খেজুর সম্পর্কে একাধিকবার উল্লেখ আছে।
সূরা আল মুমিনুনের বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে এক বিশেষ গাছের কথা বলা হয়েছে যা সিনাই পর্বতে জন্মায় ও তেল উৎপাদন করে। আল্লাহ রাব্বুল আলামিন জয়তুনের কথা বলেছেন। সূরা আত-তিনের এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ তিন ও জয়তুনের।
সূরা আন নাহলের এগারো ও সাতষট্টি নম্বর আয়াতেও জয়তুনের কথা উল্লেখ করা হয়েছে।
সূরা আল আনআমের নিরানব্বই নম্বর এবং একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারই সৃষ্টি আঙ্গুর ও খেজুর একই রকম ও ভিন্ন রকম, একইভাবে জয়তুন ও ডালিম। এখানে ডালিম বা বেদানার কথা উল্লেখ করা হয়েছে। সূরা আস-সাফফাতের একশত ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে হযরত ইউনুস আলাইহিস সালাম এর জন্য কদু গাছে জন্মানোর কথা বলা হয়েছে। তিন বা ডুমুরের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তিনের এক নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শপথ তিন ও জয়তুনের। কোরআনে এসব ফলের উল্লেখ শুধু খাবার হিসেবেই নয়, বরং এদের পুষ্টিগুণ, বরকত ও শিক্ষণীয় দিকও তুলে ধরা হয়েছে। এসব আয়াতে মহান আল্লাহর সৃষ্টির নিদর্শন এবং মানুষের জন্য কল্যাণকর উপাদান হিসেবে এসব ফলের কথা বলা হয়েছে। সূরা আল ওয়াকিয়ার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর জান্নাতে থাকবে সারিবদ্ধ কলা গাছ। এখানে কলার কথা উল্লেখ করা হয়েছে। এটি জান্নাতের ফল হিসেবে উল্লেখ করা হয়েছে। কলা হচ্ছে জান্নাতের ফল। কোরআনের বিভিন্ন জায়গায় সাধারণভাবে ফল ফাকিহা শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন সূরা আর রহমানের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে থাকবে ফলমূল, খেজুর ও ডালিম। সূরা আল ওয়াকিয়ার বিশ এবং একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ফলের কথা বলা হয়েছে যা মানুষ চাইলেই পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সূরা আল ওয়াকিয়ার বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বহু ফল ফলাদি যা শেষ হবে না এবং নিষিদ্ধও করা হবে না। এখানে এমন ফলের কথা বলা হয়েছে যা পৃথিবীতে নেই বা আমাদের পরিচিত নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল কোরআনুল কারিমের মধ্যে উল্লেখিত কয়েকটি ফলের নাম। পৃথিবীতে আমরা যে সমস্ত ফলমূল খেয়ে থাকি এই সমস্ত ফলমূলও আপনারা জান্নাতের মধ্যে পাবেন। তাই জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দান সদকা করতে হবে। তবেই আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নেয়ামত, অমূল্য ধন জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নেবেন আমাদেরকে। আমরা আল্লাহর মেহমান হলে জান্নাতের মধ্যে এই সমস্ত ফল খাবো। আঙ্গুর, আপেল, কলা, খেজুর, জাইতুন ইত্যাদি বিভিন্ন ধরনের ফল আমাদের জন্য রাখা হয়েছে। আর তো রয়েছে হুরবালা, সেই ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর, যাদের একটি কনিষ্ঠ আঙ্গুল যদি পৃথিবীতে প্রদর্শন করা হতো সমস্ত পৃথিবীর আলোকে ম্লান করে দিত। এই সমস্ত সুন্দরী হুরগণ আমাদের জন্য রাখা হয়েছে। ভালো আমল করুন, সৎ পথে চলুন, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু সঠিকভাবে আদায় করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এইরকম ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে আমার এই মরু প্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।